কারণ উনি নিজেও জানেন রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে, ভোট হবে না, উইদাউট SIR ভোট হবে না এখানে। সময় শেষ হয়ে এসছে তৃণমূলের, আর কয়েক মাস। নইলে এরকম মূর্খের মতো ওই চার পাঁচজন মহিলাকে এই যে আইপ্যাক পাঠালো, চার পাঁচজন পুলিশের স্ত্রীকে, এটা তো মূর্খামো। এটা প্রশান্ত কিশোর থাকলে এইরকম মূর্খামো করতো না। এখন আমি জানি না আইপ্যাকটা কারা চালাচ্ছে, তবে এই আইপ্যাকই ডোবাবে আর কি। এখানে রাষ্ট্রপতি শাসন জারি হবে আগামী দিনে, এবং এটা মানে উনি টেনে নিয়ে যাচ্ছেন।
বিধায়িকা সাবিত্রী মিত্রের একটি ভিডিও ভাইরাল হয়েছে, এই বিষয়ে কি বলবেন?
গত চোদ্দো পনেরো বছর তৃণমূলের লোকেরা যে অত্যাচারটা চালিয়েছে যে অত্যাচারটা চালিয়েছে সেটা কিন্তু mamata banerjee র নির্দেশেই চালিয়েছে। কারণ mamata banerjee প্রত্যেক পুলিশ থানায় নির্দেশ দিয়েছেন যে ওই থানায় ওই এলাকার যে এমএলএ আছে সেই এমএলএর কথা শুনে থানা চালাতে হবে। এ আপনি দেখছেন না, আইআইএম এবং এসপি জৈনের দুজন প্রফেসর তারা একটা সার্ভে করেছেন। সার্ভে করে তারা বলছেন যে পশ্চিমবঙ্গে এক কোটি ভুয়ো ভোটার। এক কোটি ভুয়ো ভোটার মানে আপনি বিয়াল্লিশ দিয়ে ভাগ করুন, তাহলে দেখবেন যে প্রত্যেকটা কেন্দ্রে পর আড়াই লাখ করে ভুয়ো ভোটার। আড়াই লাখ করে যদি ভুয়ো ভোটার, আপনি যদি তৃণমূলের পার ক্যান্ডিডেট আড়াই কোটি কেটে যান, তাহলে আপনি আপনি দেখবেন মানে দেখুন, এদের তো কনস্টিটিউশন না মানা বহুদিনের স্বভাব। এর আগে আলাপন বন্দ্যোপাধ্যায় আপনারা দেখেছেন, আলাপন বন্দ্যোপাধ্যায় তাকে তার পেনশন আটকে গেছে। এখন উনি একটা ভর্তুকিতে চলছেন, আলাপন বন্দ্যোপাধ্যায় ভর্তুকিতে একটা চাকরি পেয়েছেন। মনোজ পান্ত জানে যে ও যদি না মানে ইলেকশন কমিশনের কথা, তাহলে ওরও চাকরিটি যাবে এবং পেনশনটি বন্ধ হয়ে যাবে এবং স্বাস্থ্যের মুখে পড়বে। তো সেটা জানে বলেও বুদ্ধিমান লোক, ও দিল্লিতে গেছে, দিল্লি থেকে ওকে বুঝিয়ে দিয়েছে। হয়তো বলেছে ওখানে যে দেখুন আমিও তো আইএএস অফিসার, কিন্তু আমাকে তো ওনার কথা শুনে চলতে হয়, সাতটা দিন টাইম দিন, তাই হয়তো সাতটা দিন সময় দিয়েছে। মানতে তো হবেই, চিফ election commission যা বলছে সেটা মানতে বাধ্য, এ নিয়ে মানে কোনো সংশয় নেই। ও উনি যাই বলুন, এটা মানে এখানে কিছু কাজ চলবে না আর কি। যদি উনি না চলতে দেন, তাহলে SIR যদি বন্ধ করে দিতে হয়, গায়ের জোরে বন্ধ করে দিতে হয়, তাহলে আদালতকে অ্যাকশন নিতে হবে। এবং আপনি জানেন চিফ election commission কনস্টিটিউশন অনুযায়ী চিফ election commission এবং আমাদের চিফ জাস্টিস, তারা তাদের দুজনের পদমর্যাদা তারা সমান।
এখানে রাষ্ট্রপতি শাসন জারি হবে আগামী দিনে, এবং এটা মানে উনি টেনে নিয়ে যাচ্ছেন, এবং উনি সম্ভবত পরশুদিন বুঝতে পেরেছেন যে রাষ্ট্রপতি শাসন জারি হতে পারে, সেই জন্য উনি মনোজ পান্তকে যেতে বলেছেন, নইলে উনি মনোজ পান্তকে বারণ করে দিতেন যে তুমি যেও না ওখানে। কিন্তু সামহাও কেউ হয়তো ওনাকে বলেছে যে না, একটা খারাপ দিকে যাচ্ছে। ওনাকে তো কেউ বলে না, উনি হয়তো ইউটিউব চ্যানেলে আপনাদের যে ইন্টারভিউ হয় সেগুলো থেকে জেনেছেন, কারণ ওখানকার ওনার কাছে যারা ওনার তাবেদার থাকে তাদের পক্ষে ওনার ওনাকে সত্যি কথা বলা সম্ভব না। তো হয়তো সেরকম কেউ বলেছে, যে জন্য উনি পাঠিয়েছেন মনোজ পান্তকে, কারণ উনি নিজেও জানেন রাষ্ট্রপতি শাসন জারি হয়ে যাবে যদি এটা আটকাতে চান উনি। ভোট হবে না, উইদাউট SIR ভোট হবে না এখানে।
আচ্ছা, SIR যদি না হয় তাহলে রাষ্ট্রপতি শাসন ছাড়া কি আর কোনো পথ খোলা আছে?
না, রাষ্ট্রপতি শাসন দেখুন SIR না করে ভোট করাবে না। পাঁচ বছর কমপ্লিট হয়ে গেলে মে মাসের দুই না পাঁচ তারিখে, পাঁচ তারিখে বোধহয় উনি শপথ নিয়েছেন, পরের বছর পাঁচ তারিখের পর ওনাকে রেজিগনেশন দিতে হবে। তার মধ্যে যদি SIR না হয় এখানে ভোট হবে না, ভোট না হলে রাষ্ট্রপতি শাসনটা ন্যাচারাল প্রসেস, এটা এই না যে সেন্ট্রাল ইম্পোজ করবে বা অন্য কিছু। পরের বছর ফিফথ মের মধ্যে যদি না কমপ্লিট করা যায় রাষ্ট্রপতি শাসন জারি হতে হবে। সেই জন্য উনি চাইবেন যে ছ মাসের মধ্যে যাতে SIR টা কমপ্লিট হয়।
SIR কে কেন এত আটকাতে চাইছেন তৃণমূল? এইদিকে দেখা যাচ্ছে তৃণমূল, বাম, কংগ্রেস সব একসাথে মিলেমিশে একাকার। তো মুখ্যমন্ত্রী কি কোথাও না কোথাও বুঝতে পারছেন যে SIR হলে তিনি ক্ষমতা থেকে সরতে পারেন?
অ্যাবসলিউটলি। কালকে আপনি দেখছেন না আইআইএম এবং এসপি জৈনের দুজন প্রফেসর তারা একটা সার্ভে করেছেন। সার্ভে করে তারা বলছেন যে পশ্চিমবঙ্গে এক কোটি ভুয়ো ভোটার। এক কোটি ভুয়ো ভোটার মানে আপনি বিয়াল্লিশ দিয়ে ভাগ করুন, তাহলে দেখবেন যে প্রত্যেকটা কেন্দ্রে পর আড়াই লাখ করে ভুয়ো ভোটার। আড়াই লাখ করে যদি ভুয়ো ভোটার আপনি যদি তৃণমূলের পার ক্যান্ডিডেট আড়াই কোটি কেটে যান, তাহলে আপনি আপনি দেখবেন মানে তৃণমূল যেটা উনত্রিশটা আসন পেয়েছিল সেটা কমে মোটামুটি পনেরোটা বা এরকম কিছুতে দাঁড়িয়ে যাবে, পনেরো বা আরও কম, নয় দশে দাঁড়িয়ে যাবে, নয় দশে দাঁড়িয়ে যাবে সেটা। মানে আমার ইয়েতে আসছে যে চৌত্রিশ আর আট রেজাল্ট হতো, চৌত্রিশ সাত এক রেজাল্ট হতো, চৌত্রিশ বিজেপি পেত, সাত পেত তৃণমূল এবং এক পেত কংগ্রেস। কিন্তু ওই আড়াই লক্ষ ভুয়ো ভোটার ওখানে দেয়া আছে, প্রত্যেকটা জায়গায় আড়াই লক্ষ ভোটে এরা এইভাবে, এই যাদবপুরে যেমন জিতেছে এখানে, ঠিক আছে, নইলে সায়নী ঘোষ এমপি হয় আজকের দিনে, মানে মানুষের তো অতটা খারাপ অবস্থা হয়নি যে এইরকম লোককে এমপি করে পাঠাবে। ভোট ব্যাংক, বাংলাদেশি রোহিঙ্গা এরা ভোট ব্যাংক। আর তাছাড়া এখানকার যারা এই ধরুন এই ফুরফুরা শরীফ থেকে শুরু করে যারা নাকি ওনাকে সাপোর্ট করছেন, তাদের একটা চাপ আছে যে আমরা গতবার আপনাকে ভোট দিয়ে জিতিয়েছিলাম, ফলে আপনি এই লোকগুলোকে এখানে দেখুন। এই যে মুসলমান যে উদ্বাস্তুরা সারা পৃথিবীতে, ওরা বলে মুসলিম ব্রাদারহুড, কিন্তু মুসলমান যারা উদ্বাস্তু হয় তাদের আপনি দেখবেন কোনোদিন এই সাতান্নটা মুসলিম দেশের মধ্যে কেউ জায়গা দেয় না। এই প্রথম দেখলাম বাংলাদেশ দিয়েছে। আপনি গাজা, গাজার যে লোকগুলো আছে তাদের সাতান্নটা দেশ আছে, তোমরা জায়গা দাও। ইরান ওই গাজার কুড়ি লাখ লোককে জায়গা দিচ্ছে না, তোমরা একটা জায়গা খালি করে দাও, একটা জায়গায় তাদের আনো। ভারতবর্ষ তো প্রতি বছর মানে অনুপ্রবেশকারী বা এদের আনছে, ওরা সাধারণ ওরা তাদের কোথাও জায়গা দেয় না। তারা আসবে আইদার ভারতে কিংবা ইউরোপে কিংবা আমেরিকায়। আপনি কোনোদিন দেখেছেন এরা এই এই যে সিরিয়াতে যারা উদ্বাস্তু হলো, কোথায় গেছে? জার্মান বা ফ্রান্সে। কেন বাবা তোমরা তোমাদের সাধারণ দেশ আছে ওখানে যাচ্ছ না? ওরা জানে যে ওখানে গেলে আমাদের শেষ করে দেবে, ওরা নিজেরাও জানে সেটা। কিংবা এই যে বামপন্থীরা যারা এত উগ্র এই বা এদের নিয়ে চেঁচামেচি করে বামপন্থীরা, আপনি দেখবেন সেই বামপন্থীদের চায়না কিংবা ওই দেশটার নাম কি, উত্তর কোরিয়া, এরা কখনো দেখবেন চায়না বা উত্তর কোরিয়া যায় না, এরা গেলে এখানে যায়। কেন যায়? কারণ ওরা জানে যে ডেমোক্রেটিক যে কান্ট্রিগুলো আছে সেই ডেমোক্রেটিক কান্ট্রিতে একমাত্র যাওয়ার জায়গা আছে, আর কোথাও নেই।
বাঁকুড়াতে এক নতুন প্রকল্প আমাদের পাড়া আমাদের সমাধান এবং লক্ষ্মী ভাণ্ডার, এই প্রসঙ্গে কটাক্ষ করে মিঠুন চক্রবর্তী জানান যে ভিক্ষা নিয়ে আমাদের দল কোনো কাজ করে না, আমরা ভিক্ষা দিতে রাজি নই, তো এই সব ভিক্ষা ছাড়া আর কিছুই নয়। এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, উনি ব্যাপারটা, উনি তো রাজনীতির লোক না, গুছিয়ে ব্যাপারটা বলতে পারেনি। দেখবেন আমরাও সামাজিক প্রকল্পে টাকা দিই, যেমন দেখবেন আমরা দু টাকা কেজি চাল দিচ্ছি গত পাঁচ বছর। আমরা দু টাকা কেজি চাল না দিয়ে ওই টাকাটা যদি হাতে দিয়ে দিতাম মানুষগুলোর, তাহলে ওরা ওই টাকাটা দিয়ে দেখতেন গ্রামের কোনো লোক সে হয়তো সেটাকে মিসইউজ করতো, তার স্ত্রীকে দিত না, তার ছেলে মেয়েকে দিত না, হয়তো মদ খেয়ে টাকাটা উড়িয়ে দিত। তার বদলে আমরা যেটা করছি, এক নম্বর হলো প্রকিউরমেন্ট করা হচ্ছে চাষিদের থেকে, দু নম্বর হচ্ছে যেহেতু একটা সংসারে খরচা কমে যাচ্ছে, সেহেতু আপনি দেখবেন ওই টাকাটা ওরা ডিমে খরচ করছে, দুধে খরচ করছে। আজকে প্রত্যন্ত গ্রামে ডিম, দুধ, ফল এসব চলে যাচ্ছে। সেইখানে আপনি যদি হাতে কাউকে এক হাজার টাকা দেন বা সামথিং, সে কিন্তু সেটা খরচ করবে না। আপনি তার বদলে যদি একটা কুপন দেন যে আপনাকে এই এই জিনিসটা কিনতে হবে বা সামথিং, তাহলে সে কিন্তু সেই জায়গাটায় খরচ করবে। তো সেটা উনি রাজনীতির মানুষ না, হয়তো ঘুরিয়ে ব্যাপারটা বলেছেন। আর কিছুটা আরেকটা জিনিস আমি বলছি যে যারা বড় লোক, যারা ধরুন চিলো কাবাব খেতে যায় পার্ক স্ট্রিটে, তাদের তো আপনি লক্ষ্মী ভাণ্ডার দিতে পারেন না। লক্ষ্মী ভাণ্ডার গরিবরা পেতে পারে, এসসি এসটিরা পেতে পারে, ওবিসিরা পেতে পারে, কিন্তু আপনি যদি সবাইকে যে পাঁচতলা বাড়িতে থাকে তাকেও আপনি লক্ষ্মী ভাণ্ডার দিয়ে দিচ্ছেন, তার মানে তো এরা ভোট কেনা। তো সেই উদ্দেশ্যে উনি এই কথাটা বলেছেন। গরিবদের তো দেয়, এবং গরিবদের আমরা তিনগুণ টাকা দিই। অন্যান্য স্টেটে যে গরিব মহিলারা আছে তাদের হাত খরচ বাবদ বা তিন হাজার, আড়াই থেকে তিন হাজার টাকা দেওয়া হয়। পশ্চিমবঙ্গে সবচেয়ে কম, মাত্র এক হাজার টাকা। কেন এক হাজার টাকা পশ্চিমবঙ্গে? কারণ পশ্চিমবঙ্গে যারা নাকি বড় লোক তাদেরও টাকাটা দেওয়া হচ্ছে, পশ্চিমবঙ্গে যারা বড় লোক তাদেরও টাকা দেওয়া হচ্ছে, সেই জন্য যারা গরিব তাদের ভাগটা কমে যাচ্ছে। সেই জন্য উনি ওই বড় লোকরা যারা এই টাকাটা নেয় তাদের সম্বন্ধে উনি এই কথাটা বলেছেন। পুলিশের হাত থেকে মানুষের প্রোটেকশন পাচ্ছে না, পুলিশের তো প্রোটেকশন দেওয়া উচিত মানুষকে, সেটা পুলিশ দিচ্ছে না, উল্টে পুলিশের স্ত্রী গিয়ে প্রোটেকশন চাইছে। আপনাদের আমি খুব ধন্যবাদ জানাই যে আপনারা প্রত্যেকটা ইউটিউব চ্যানেল তারা প্রত্যেকে খুব ইউনাইটেড এই ব্যাপারে, যে কীভাবে ভেঙাচ্ছে তাকে, তারা অ্যাটাক করেছে বলে, এবং সম্ভবত আপনাদেরও কেউ ছিল, আমি জানি না, মানে ইউটিউবাররা লড়ছে এইটা নিয়ে তো প্রপার বড় মিডিয়া তাদের রিপ্রেজেন্টেটিভদের খুব একটা দেখছি না। কিন্তু দেখুন, অনুব্রতর সময় তারা কেন রাস্তায় নামেনি? যে যে প্রশ্নটা সবাই করছে যে অনুব্রতর সময় আপনারা রাস্তায় নামেননি, অথচ এই সময় রাস্তায় নামছে। ওই পুলিশ কমিশনার, তার তো কোনো থ্রেট নেই, কিন্তু যে লোকটা বেচারা ওই ইয়ে ছিল, যাকে ফোন করে থ্রেট করলো অনুব্রত, সেই লোকটার প্রোটেকশন কে দেবে? সেই নিয়ে তাদের কোনো বক্তব্য নেই। তারা তাদের বসকে সামলাতে গেছে, আর তাদের যারা সমান সমান কলিগ যারা, তাদের প্রোটেকশনের জন্য কোনো কথা নেই। খুব দুর্ভাগ্যজনক, এরা নিজেদের বসকে, বসের প্রমোশন, বসের ইয়ে, এর জন্য এরা এসছে, এদের নিজেদের কলিগদের প্রতি কোনো দয়া মায়া নেই। প্রথম থেকেই প্রথম থেকেই করছে। আপনি দেখুন না, এই যে ভদ্রলোক, এর তো কেস করা উচিত ছিল অনুব্রতের এগেনস্টে, কিন্তু অনুব্রতের এগেনস্টে সে কেস করতে পারলো না। কেন পারলো না অনুব্রতের এগেনস্টে কেস করতে? কারণ তাকে দেওয়া হয়নি ওটা করতে। পুলিশ খুব ফ্রাস্ট্রেটেড, বিশেষ করে নিচের তলার পুলিশরা। উপরে যারা আইপিএস আছে তারা ম্যাডামকে তেল টেল মেরে রেখে দিয়েছে, তারা দিব্যি সেন্ট্রাল ডিএ পাচ্ছে, নিচের লোকগুলো ডিএও পাচ্ছে না কিছু না। একমাত্র ডাব্লিউবিসিএস এক্সিকিউটিভ তারা বোধহয় অ্যাডিশনাল ডিএ পায় কিছু একটা, এরা কিছু পাচ্ছে না, অথচ এদের দিয়ে চাপ দিয়ে অন্যায় কাজ করাচ্ছে। চাপ প্রথম থেকে দিচ্ছে, প্রথম দিন থেকে দিচ্ছে। মানে এটা নিয়ে তো কোনো সন্দেহ নেই, এটা ঠিকই ঠিকই আপনার প্রশ্ন একদম।
তিনি আবার দলীয় কর্মীদের প্রতি এটাও নিদান দেন যে মার খেয়ে বাড়ি আসবেন না, ওরা যেভাবে ব্যবহার করবে আমরাও ওদের সাথে সেভাবেই ব্যবহার করব। এতদিন আমরাই মার খেয়ে এলাম, এবার দেওয়ার পালা। এই বিষয়ে কি বলবেন?
দেখুন, গত চোদ্দো পনেরো বছর তৃণমূলের লোকেরা যে অত্যাচারটা চালিয়েছে যে অত্যাচারটা চালিয়েছে সেটা কিন্তু mamata banerjee র নির্দেশেই চালিয়েছে। কারণ mamata banerjee প্রত্যেক পুলিশ থানায় নির্দেশ দিয়েছেন যে ওই থানায় ওই এলাকার যে এমএলএ আছে সেই এমএলএর কথা শুনে থানা চালাতে হবে। এমএলএরা তাদের কাজটা দিয়ে দিল তাদের কাউন্সিলরকে। তাদের কাউন্সিলরদের আজকের দিনে যে অত্যাচার কাউন্সিলররা করে, এ কল্পনা করা যায় না। কাউন্সিলররা যে অত্যাচারটা করে মানুষের উপর, কাউন্সিলর বা পঞ্চায়েত লিডার, অত্যাচার মানে ভাবা যায় না। তো অলরেডি আপনারা লোকের উপর অত্যাচার করছেন, আর কি অত্যাচার বাড়াবেন? এরপর কি মানুষ সবাইকে এখান থেকে ভাগিয়ে দিয়ে এখানে সব রোহিঙ্গা আর বাংলাদেশিদের নিয়ে আসবেন? সেই জন্য মানুষকে অত্যাচার করতে বলছেন। এই সন্দেশখালিতে কি অত্যাচার করেছে আপনারা দেখেছেন, সন্দেশখালিতে এই শাহজাহান এরা কীভাবে অত্যাচার করেছে আপনারা দেখেছেন। আজকে সম্পূর্ণভাবে চেপে যাচ্ছে এই জিনিসটা। পশ্চিমবঙ্গের উপর শুভেন্দুবাবু বলেছেন দেড়শোখানা সন্দেশখালি আছে, দেড়শোখানা সন্দেশখালি আছে। প্রথমে তাদের ধরুন, তা না করে আপনি উল্টে আরও অত্যাচার বাড়িয়ে দেওয়ার কথা বলছেন। তার মানে কি আজকে SIR হচ্ছে, আপনি যেখান থেকে শুরু করলেন SIR হচ্ছে, জানে আজকে ক্ষমতা থেকে চলে যাব, মানুষকে আরও বেশি ভয় দেখাও। সময় শেষ হয়ে এসছে তৃণমূলের, আর কয়েক মাস।
এবার কি তাহলে আইপ্যাক দিয়ে বাংলায় ভোট করাবেন তিনি?
আইপ্যাক অলরেডি, যেটা এই কয়েকদিন আগে আমাদের বিরোধী নেতা বললেন যে আইপ্যাক অলরেডি বিভিন্ন ডিপার্টমেন্টের কাছে নাক গলায়, বিভিন্ন ডিপার্টমেন্টের অফিসাররা আইপ্যাককে বিভিন্ন ডেটা সাপ্লাই করছে এবং এই ইনস্ট্রাকশনটা আছে ডিপার্টমেন্টাল যে সেক্রেটারি, প্রিন্সিপাল সেক্রেটারি এটসেট্রা তাদের থেকে। আইপ্যাক অলরেডি মানে সরকারি সব কাজে নাক গলাচ্ছে এবং ভোটের কাছে তো আপনি দেখেছেন গতবার যে ইয়ের ভোটটা হয়েছিল পঞ্চায়েত ভোট, পঞ্চায়েত ভোট কন্ট্রোল করেছে আইপ্যাক, পুরো পঞ্চায়েত ভোটটা মানে ইয়ে করেছে আইপ্যাক। তবে একটা জিনিস, আইপ্যাক উইদাউট প্রশান্ত কিশোর আমার মনে হয় কিছুটা মানে ভুল পারফর্ম করছে, কারণ যদি নইলে এরকম মূর্খের মতো ওই চার পাঁচজন মহিলাকে এই যে আইপ্যাক পাঠালো চার পাঁচজন পুলিশের স্ত্রীকে, এটা তো মূর্খামো। এটা প্রশান্ত কিশোর থাকলে এইরকম মূর্খামো করতো না। এখন আমি জানি না আইপ্যাকটা কারা চালাচ্ছে, তবে এই আইপ্যাকই ডোবাবে আর কি। আর না ডোবালে আইপ্যাক এইরকম মানে উল্টোপাল্টা কাজ করতো না আর কি, মানে এই কয়েকজন যে পাঠালো সেই বোকামো কাজটা করতো না আর কি। দেখুন, আমি আবার বলছি, প্রশান্ত কিশোরকে ছাড়া আইপ্যাক, প্রশান্ত কিশোরকে ছাড়া আইপ্যাক সেটা হলো এই মণিহারা ফণির মতো। এই যে আজকে প্রশান্ত কিশোর চলে গেছে, সব ভুলভাল কাজ, নইলে এইরকম একটা মূর্খের মতো একটা স্টেটমেন্ট দেয়, মানে ও কনস্টিটিউশন পড়েইনি, অভিষেক ব্যানার্জি কনস্টিটিউশন পড়েইনি, আমি আপনাকে বলছি। এবং আজকে আইপ্যাক ওদের চালাতে ব্যর্থ, নইলে এই ধরনের স্টেটমেন্ট দেয় না। এখানে একটা অন্য কোনো ম্যাচিওর লোক হলে অন্যরকম স্টেটমেন্ট দিত। আর ওদের দলে যে ম্যাচিওর লিডাররা আছে তারা দেখছে যে পিসিআর ভাইপো দল চালাচ্ছে, আমার এদের অ্যাডভাইস দিয়ে লাভ কি। এই এই কথাটাকে একটা মূর্খের প্রলাপ ছাড়া আর আমি কিছু বলতে বলতে চাই না। এটা নিয়ে আমি যে যা মন্তব্য করবো সেটা মানে মানে কি বলবো, মানে একটা মানে একটা বালকল্য মন্তব্য আর কি। তো এ নিয়ে আমি আর মানে কোনো মন্তব্য করতে চাই না। একটাই কথা বলতে পারি যে আইপ্যাক without Prashant Kishor is big zero, এবং তার ফল আপনারা দু হাজার ছাব্বিশে পাবেন।
আচ্ছা, বাংলাদেশি সন্দেহে বিভিন্ন বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের ওপর হেনস্থা করা হয়, এই অভিযোগ জানিয়ে জনস্বার্থে মামলা হয়েছে সুপ্রিম কোর্টে। আজ বৃহস্পতিবার সেই নিয়ে শুনানির কথা ছিল। সব অভিযোগ শোনার পরও ডিটেনশন ক্যাম্পের ক্ষেত্রে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিতে রাজি হয়নি শীর্ষ আদালত। কি বলবেন?
কেন দেবে? আমি বলছি ওরা ভাবছে যে আমরা এই কি বলে এই লোকটার নাম, এই কপিল সিব্বাল, সিংভি এদের নিয়ে যাবো, আর যে কোনো আইনগত কাজ যেগুলো আছে সব কাজ বন্ধ হয়ে যাবে, সেটা হতে পারে না। তো সব এখন বিআর গাওয়াই এসছেন, এখন তো মোটামুটি ঠিক ঠিকঠাক চলছে আর কি আমাদের বিচার ব্যবস্থা। বিচার ব্যবস্থাকে ধন্যবাদ, এই এইটুকুই বলতে পারি যে একটা ঠিকঠাক রায় দিয়েছে।
আজকে শেষ প্রশ্ন, বিধায়িকা সাবিত্রী মিত্রের একটি ভিডিও ভাইরাল হয়েছে, এই বিষয়ে কি বলবেন?
মানে খুব হাস্যকর, অনেক পুরনো নেত্রী আমরা বহুদিন ধরে দেখে এসেছি এবং আগে থেকে তো আমরা জানতাম যে এরা ভদ্রলোক বলে জানতাম, তো কোনো ভদ্রবাড়ির মহিলা তিনি যে এই ভাষায় কথা বলতে পারেন এ সত্যিই আমরা ভাবতে পারি না। এবং ঘটনা হচ্ছে আমাদের এখানকার যে মিডিয়া, আপনি দেখবেন আজ পর্যন্ত যেই দিলীপ ঘোষ সম্পর্কে সবাই বলে দিলীপ ঘোষ নাকি আঁকাতাকো কথা বলে, দিলীপ ঘোষ দা কোনোদিন কোনো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেছেন? নো। কোনো একটা মানে ইয়ে কথা বলেছে আপনি বারমুডা পড়ুন, সেটা তো স্ল্যাং ল্যাঙ্গুয়েজ না। যিনি নাকি পায়ের এটা তুলে দেখাচ্ছেন মানে সবাইকে, একজন আপনি যদি মানে শাড়ি পরে থাকেন আপনার তো পায়ের প্লাস্টার দেখা যাবে না, পায়ের প্লাস্টারটা উনি দেখাচ্ছেন সেই পর্যন্ত বলেছিলেন। সেই নিয়ে এখানকার যে নকশাল মিডিয়া, এখানকার বামপন্থী মিডিয়া, তারা পাগল করে দিয়েছে। আপনি দেখুন সাবিত্রী মিত্র গালাগাল দিল, এর আগে অনুব্রত মণ্ডল গালাগাল দিয়েছে, তার আগে বিভিন্ন নেতা, এমনকি এদের যে সর্বোচ্চ নেত্রী তারও দু একটা আপনি দেখবেন যে মাইকে এই ধরনের ভাষা বেরিয়ে গেছে। সেই নিয়ে আমি সাবিত্রী মিত্রকে নিয়ে আমার মানে ইয়ে নেই, আমার হলো যে মিডিয়া কতটা বায়াসড হলে মিডিয়া কতটা বায়াসড হলে এই জিনিসটাকে একবারও প্রজেক্ট করছে না। এগুলো আপনারা যারা নাকি ইউটিউব মিডিয়া তারা এটাকে তুলছেন, কিন্তু mainstream media, print media, electronic media তারা চুপ। অথচ দিলীপ ঘোষ যদি একটা দুটো কথা বলে সেটাকে আকতাকু কথা বলে। আসলে দিলীপ ঘোষের রাজনীতিটাকে শেষ করে দেওয়ার জন্য চারিদিক থেকে একটা প্রচেষ্টা, এই যে একটা হিন্দুত্ববাদী রাজনীতি এসছে, সেই রাজনীতিটা শেষ করে, এমনকি শুভেন্দুবাবু যদি কিছু কথা বলে সেটা, শুভেন্দুবাবু সেদিন ওই কথাটা বলেছে, সেটা নিয়ে হাজার প্রচার হচ্ছে। এটা এটা কোন ভাষা বললেন উনি? উনি তো একবার বলেছেন, এটা কী ভাষা উনি বললেন একজন জার্নালিস্টকে, না কে ফোন করেছে তাকে, কী ভাষায় অনুব্রত কথা বলে, কী ভাষায় ওদের বহু নেতার আপনি যদি শোনেন এই ধরনের আপনি মানে প্রবচন পাবেন। খুব দুর্ভাগ্যজনক যে এগুলো নিয়ে কোনো, এর আগেও বামপন্থীদের দেখেছি, বামপন্থী নেতা আপনি বিনয় কোনার, অনিল বসু, তারপর হরেকৃষ্ণ কোনার, প্রমোদ দাশগুপ্ত অত্যন্ত স্ল্যাং ল্যাঙ্গুয়েজে কথা বলতেন, অথচ সেগুলো নিয়ে মিডিয়া কোনো কথা কোনোদিন কোনো কথা বলেনি। আমাদের একজন লিডার দেখাতে পারবেন না যিনি স্ল্যাং ল্যাঙ্গুয়েজে কোথাও কোনো কথা বলতে বলেছেন। দুর্ভাগ্যজনক, এটুকুই বলতে পারি।
অসংখ্য ধন্যবাদ আমাদের আজকে সময় দেওয়ার জন্য।